নমস্কার, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সকালবেলা আমরা ঘুম থেকে উঠে যে রেওয়াজটা শুরু করি, সা রে গা মা পা ধা নি সা, সেটা একেবারেই করা উচিত নয়। তাতে করে কি হয়, গলা নষ্ট হতে থাকে, ভোকাল কর্ডের ক্ষতি হতে থাকে, কারণ সকালে গলা বসা থাকে, তো আমরা গলার উপরে প্রেশার দিতে পারি না জোর করে। তো আমরা সকালে খারাজের রেওয়াজ করব। খারাজের রেওয়াজ কি বলে, তাকে বলে মন্দ্র সপ্তকের যে রেওয়াজ হয় তাকে বলে খারাজের রেওয়াজ। প্রথমে আমরা সায়ের রেওয়াজ করব। সাতে আমি আগে ভিডিও দিয়েছি, সাতে প্রথমে ভাওয়েল দিয়ে হামিং দিয়ে করে নেব, ওমকার করে নেব। তো আমি একটা করে দেখাচ্ছি। যার যে স্কেল আছে সায়ের স্কেলটা নেব এবং এতে হামিং মানে হুম, এ ই ও উ ওম আ সা, এই রেওয়াজগুলো করব। করার পর খারাজের রেওয়াজ করব। সায়ের রেওয়াজটা মিনিমাম আমরা 10 মিনিট করব, প্রত্যেকটা স্টেপ 5 বার 6 বার করে করব। তারপর লোয়ার অক্টেভ অর্থাৎ মন্দ্র সপ্তকের রেওয়াজ করব। সা নি ধা পা মা গা রে গা মা পা ধা নি সা আ আ নিচের দিকে গলা অনেকেরই যায় না, তো প্রথমে আমরা এরকম বাজিয়ে করার চেষ্টা করব, তারপর কিন্তু অবশ্যই তানপুরাতে অথবা সা বাজিয়ে রেখে করব। এই সা রে গামা পা ধা নি সা যেটা আমাদের লোয়ার অক্টেভে বি স্কেলের নি পর্যন্ত আছে, সি স্কেলের সা পর্যন্তই আছে। তো আমি যেহেতু বি স্কেলে করছি তাই নি পর্যন্ত গেলাম। সি স্কেলে যদি কেউ রেওয়াজ করেন তাহলে সা পর্যন্ত যাবে। এইভাবে আমরা অনেক ধরনের অলংকার করতে পারি, যেরকম প্রত্যেকটা স্টেপ কিন্তু 3 বার 4 বার 5 বার করে করব। নেক্সট করব সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা আ। এইভাবে করে যাব। সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 আ। যাতে তানপুরা নেই, তানপুরা না থাকলেও এখন অ্যান্ড্রয়েডে সবার তানপুরা অ্যাপ অ্যাভেলেবেল, তো তানপুরা লোড করে স্কেল সেট করে নিয়ে করতে পারেন। আমি শুধু সা বাজিয়ে রেখে করি। সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 আ। আরও বিভিন্ন ধরনের পাল্টা আমরা করে নিতে পারি লোয়ার অক্টেভে। সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা আ। সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা আ। যাদের সা বাজিয়ে রেখে করতে অসুবিধা হবে, এরকম বাজিয়ে প্রথমে করে নিতে হবে, তারপর অভ্যেস হয়ে গেলে তখন শুধু সা বাজিয়ে রেখে বা তানপুরা বাজিয়ে করতে হবে। আরেকবার করি। সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা আ। এরকম বিভিন্ন ধরনের অলঙ্কার বা পাল্টা আমরা লোয়ার অক্টেভে করে নেব। ম্যাক্সিমাম পা, সারে গামা পা ধা নি সা করবো না রেওয়াজ, উপরে মধ্য সপ্তকে রেওয়াজ করবো না। আজকে এতটাই, বাই বাই।